চলুন আজ একটা অদ্ভুত গ্রামের গল্প শোনা যাক। গ্রামের নাম রৌদ্রপাড়া। নামটা শুনলে মনে হয় কি সুন্দর আলো ঝলমলে একটা জায়গা, তাই না? কিন্তু নামের আড়ালেই লুকিয়ে আছে এক অন্য রকম ঋণের গল্প। দেখুন, গ্রামের নামটা হলো রৌদ্রপাড়া, মানে যেখানে সূর্যের আলোর কমতি নেই। কিন্তু বাস্তবতাটা ছিল ঠিক এর উল্টো। আসলে এই গ্রামটা ছিল ঋণের শাসনে থাকা একটা ভূমি। আর মজার ব্যাপার হলো, এখানকার সবচাইতে দামি জিনিস কিন্তু টাকা পয়সা ছিল না, ছিল সময়। গ্রামের প্রত্যেকটা মানুষ যেন সময়ের কাছে ঋণী, আর সে অদৃশ্য দেনা পাওনাই তাদের জীবনটাকে চালাত। এই গল্পের যে মূল চরিত্র, তার নাম নীরব। আর তার জীবনটা সত্যি বলতে মোটেই সহজ ছিল না। বাবা মারা গেছেন, নীরবের কাছে ওটা ছিল সময়ের কাছে হেরে যাওয়ার মতো। মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন, আর এই সবের চাপে নীরবকে স্কুল ছাড়তে হয়েছিল। কারণ বই তো অপেক্ষা করতে পারে, কিন্তু পেটের খিদে তো আর অপেক্ষা করে না। তার মনের মধ্যে একটাই সুপ্ত ইচ্ছে ছিল, যদি জীবনটা আরেকটু দ্রুত চলত।
তো একদিনের ঘটনা, সে বছর চারদিকে খরা, মাঠঘাট সব শুকনো। ঠিক তখনই মাঠের মাঝখানে নীরবের সাথে দেখা হয় এক রহস্যময় বৃদ্ধের। অদ্ভুত ব্যাপার হলো, বৃদ্ধের কোনো ছায়া ছিল না, ছিল শুধু সময়ের মতো একটা ভারী উপস্থিতি। আর সেই বৃদ্ধই নীরবকে এই অদ্ভুত প্রশ্নটা করেন, তুমি কি জানো মানুষ কেন ক্লান্ত হয়?
বৃদ্ধের প্রশ্নের উত্তরে নীরবের উত্তরটা ছিল খুব সোজা সাপটা, অনেক বেশি কাজ করতে হয় তাই। কিন্তু বৃদ্ধের উত্তরটা, ওটা ছিল একদম অন্যরকম। তিনি বললেন, মানুষ ক্লান্ত হয় কারণ সে একটা দ্রুতগতির পৃথিবীতে অনেক ধীরে বাঁচে। এই একটা কথাই নীরবের পুরো ভাবনা চিন্তা জগৎটাকে যেন নাড়িয়ে দিল। আর ঠিক এরপরে বৃদ্ধ তাকে সেই অবিশ্বাস্য প্রস্তাবটা দিলেন, আগামীর দিন ধার নেওয়ার প্রস্তাব। মানে ব্যাপারটা হলো নিজের ভবিষ্যৎ থেকে সময় ধার করে এনে বর্তমানে ব্যবহার করা। এটা ছিল জীবনকে দ্রুত চালানোর একটা লোভনীয় কিন্তু খুবই বিপজ্জনক একটা শর্টকাট।
আর নীরব সেই প্রস্তাবে রাজিও হয়ে গেল। এরপর যা ঘটল তা ছিল একেবারে স্বপ্নের মতো। যে নীরবকে কেউ পাত্তা দিত না, হুট করে সবাই তার কথা মন দিয়ে শুনতে শুরু করল। সে বড় বড় সিদ্ধান্ত নিল, ব্যবসা শুরু করল, আর দেখতে দেখতে এমন এক জায়গায় পৌঁছে গেল যেখানে গ্রামের সবাই তার একটা অনুমতির জন্য অপেক্ষা করে থাকত।
কিন্তু সবকিছুই তো একটা দাম দিতে হয়, তাই না? নীরবের এই সাফল্যের পেছনেও একটা অন্ধকার দিক ছিল। সে নিজে যত দ্রুত এগোচ্ছিল, তার গ্রাম রৌদ্রপাড়া ততটাই যেন অন্ধকারে ডুবে যাচ্ছিল। সূর্যটা আগের চেয়ে দেরিতে উঠত, সন্ধ্যার নামতো অনেক তাড়াতাড়ি, আর দিনগুলো যেন চোখের সামনেই ছোট হয়ে আসছিল। মজার ব্যাপার হলো, নীরব যখন নিজের সাফল্য নিয়ে ব্যস্ত, গ্রামের সাধারণ মানুষ কিন্তু ঠিকই টের পাচ্ছিল যে কিছু একটা গণ্ডগোল হচ্ছে। তাদের সবার মুখে একটাই কথা, দিনগুলো কেমন যেন ছোট হয়ে যাচ্ছে। আসলে নীরবের ধার করা সময়টা তো চুরি হচ্ছিল পুরো গ্রামের সময় থেকেই, কিন্তু সেটা তো আর কেউ বুঝতে পারছিল না। সাফল্যের চূড়ায় বসে থাকা নীরবের জীবনে প্রথম বড় ধাক্কাটা এলো তার মায়ের অসুস্থতা দিয়ে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার শুধু একটা কথাই বললেন, সময় মতো আনলে হয়তো বাঁচানো যেত। ভাবুন তো একবার, যে ছেলেটা সময়কে কিনে নিয়েছে, তারই কাছে সবচেয়ে প্রয়োজনের মুহূর্তে সময় থাকল না। এই একটা কথাই তাকে বুঝিয়ে দিল তার ধার করার সময়ের আসল দামটা।
ওই রাতে নীরব একটা ভয়াবহ স্বপ্ন দেখল। স্বপ্নে দেখছে তার পুরো গ্রামটা যেন একটা ধ্বংসস্তূপ, আর সেখানে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধ। কিন্তু এবার তার চেহারাটা খুব দুর্বল, ভঙ্গুর। আর তখনই বৃদ্ধ নিজের আসল পরিচয়টা দিলেন, বললেন, আমি তোমার ভবিষ্যৎ।
আর স্বপ্নের মধ্যে বৃদ্ধ একটা কথা বলেছিলেন, যেটা এই পুরো গল্পের সারমর্ম। কথাটা হলো, সফলতা আর জীবন দুটো এক জিনিস না। এই মুহূর্তে নীরব বুঝতে পারল সে আসলে সাফল্যের পেছনে ছুটতে গিয়ে জীবনটাকেই শেষ করে ফেলছিল। সে যতদিন ধার নিচ্ছিল, নিজের শেষটাকে ততটাই কাছে টেনে আনছিল। ঘুম ভাঙার পর নীরবের আর কিছু বোঝার বাকি ছিল না। সে ঠিক করল, যা ভুল করেছে তা শুধরে নেবে। তাই সে আবার গেল সেই মাঠে, সেই বৃদ্ধের খোঁজে। আর বৃদ্ধ তাকে দেখে শুধু একটাই প্রশ্ন করলেন, তুমি কি আবার ধীরে বাঁচতে প্রস্তুত? নীরব রাজি হয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে সব কিছু বদলে গেল। একটা বিনিময় হলো। নীরব তার সব সাফল্য, নাম, ক্ষমতা সব কিছু হারিয়ে ফেলল। আর বিনিময়ে রৌদ্রপাড়া ফিরে পেল তার হারানো আলো, তার সময়, তার স্বাভাবিক ছন্দ। দিন আবার লম্বা হলো, সূর্য আবার ঠিক সময়ে উঠতে শুরু করলো। সবকিছু হারিয়ে নীরব আবার আগের মতো একজন সাধারণ মানুষ হয়ে গেল। কিন্তু এবার তার মধ্যে কোনো তাড়া নেই, বরং আছে এক অদ্ভুত শান্তি।
এমনই একদিন গ্রামের একটা ছোট্ট বাচ্চা ওর কাছে এসে খুব সরলভাবে জিজ্ঞেস করল, ভাই, বড় হতে ঠিক কতদিন লাগে?
নীরব যে উত্তরটা দিয়েছিল, তার মধ্যেই লুকিয়ে আছে পুরো গল্পের শিক্ষা। সে হাসি মুখে বলল, যতটা সময় লাগার কথা ঠিক ততটাই, তার একদিনও কম নয়।
নীরবের এই গল্পটা কিন্তু আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। এই যে আমরা একটা দ্রুত গতির পৃথিবীতে বাস করছি, যেখানে সবকিছুই খুব তাড়াতাড়ি পেতে চাই, এই তাড়াহুড়োর মধ্যে সাফল্যের পেছনে ছুটতে গিয়ে আমরা জীবন থেকে আসলে কি হারাচ্ছি, ব্যাপারটা কিন্তু একবার।